আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে তোমাদের মাঝে হাজির হয়েছি দেখো একটা নতুন নিউজ নিয়ে। অর্থাৎ বলা হয়েছে দেখো, নতুন শিক্ষাক্রমে নবম শ্রেণীর শিক্ষার্থীদের কি হবে, এই শিরোনামে বলা হয়েছে বর্তমানে যারা নবম শ্রেণীতে পড়ছে তারা আগামী জানুয়ারিতে দশম শ্রেণীতে উঠবে। তাদের বিষয়ে পরিপত্রে বলা হয়েছে 2025 সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমান পরীক্ষা 2026 সালে অনুষ্ঠিত নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শাখার অব্যাহত রেখে 2012 সালের শিক্ষাক্রমে আলোকে পরিণত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্য বইগুলো 2023 সালে ব্যবহৃত বই শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। বিভাগভিত্তিক এই পাঠ্য বইগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি তৈরি করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাক্রমের মাধ্যমে পাঠ্যসূচি শেষ করতে পারে। এভাবে সহজ করে বললে এখন যেসব শিক্ষার্থী নবম শ্রেণীতে পড়ছে তারাও বিভাগ বিভাজনের মাধ্যমে এসএসসি পরীক্ষা দেবে। তাদের পাঠ্যদান ও মূল্যায়ন ভিত্তিক জাতীয় শিক্ষাক্রম 2012 সালে অনুযায়ী হবে। অর্থাৎ এতদিন ধরে যেসব পরীক্ষা হয়েছে সেভাবেই হবে। অর্থাৎ দেখো বলা হয়েছে শিক্ষার্থীদের জন্য বলা হয়েছে বিভাগ ভিত্তিক এই পাঠ্য বইগুলো একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি তৈরি করা হবে, যাতে শিক্ষার্থীরা একই শিক্ষাক্রমের মধ্যে পাঠ্যসূচি শেষ করতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা নতুন শিক্ষাক্রমে নবম শ্রেণীর শিক্ষার্থীদের কি হবে এই শিরোনামে ভিডিওটি তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।